হচ্ছে 140 টাকা, এটা হচ্ছে 155 টাকা।
এটা
10 পিসের বান্ডিল নেবেন 95 টাকা করে রাখবো। এটা আছে টান কোম্পানির গ্রিপ, এটা হচ্ছে 1800 টাকা বক্স।
ওকে কালার আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো অ্যাভেলেবেল আছে সকল ধরনের কাপড় এগুলো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি সমবায় টুইন টাওয়ার মার্কেটে। এটা হচ্ছে স্পোর্টস মার্কেট গুলিস্তান। বৃহত্তর খেলাধুলা আইটেমের সামগ্রী এখানে পাইকারি বিক্রয় করা হয়। এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে স্পোর্টস সেন্টারে। আমরা আজকে এখানে মূলত যেই ব্যাডমিন্টন বা র্যাকেট এই সমস্ত বিষয়, যেহেতু এগুলো শীত সিজন, সামনে এগুলোর সিজন আসছে, সেক্ষেত্রে এগুলো কোথায় পাইকারি বিক্রয় হয়, কি কি মাল এখানে পাওয়া যায় এবং কিভাবে আপনারা সহজে এখান থেকে পাইকারি ক্রয় করতে পারেন, এই সমস্ত তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কথা বলবো দোকানের মহাজনের সাথে। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত এখানে ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি।
জি
তো চলে আসলাম আজকে আপনার দোকানে। যেহেতু সামনে শীত, আপনার যে আইটেমগুলো আছে এখানে এগুলি শীতে ব্যাপক রানিং আইটেম।
জি জি জি
তো অনেক ব্যবসায়ীরা আসলে আমাদের পেজ চ্যানেলে কমেন্ট করে যে এই সমস্ত আইটেমের তথ্য দেওয়ার জন্য। তো আজকে আমি চলে আসছি হচ্ছে গুলিস্তান স্পোর্টস মার্কেটে। আমরা জানি যেটা বাংলাদেশের বৃহত্তর খেলাধুলা আইটেমের পাইকারি মার্কেট।
জি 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 জি
তো আমরা আসলে এই আপনার জিনিসের তথ্যগুলো জানবো এবং কি কি ধরনের আইটেম আপনার কাছে এখন পাওয়া যায়। আপনার কাছে তো বহুত আইটেম আমরা দেখতে পাচ্ছি পাওয়া যায়। সেক্ষেত্রে আজকে আমাদের প্রধান আকর্ষণ হচ্ছে ব্যাডমিন্টন, যেহেতু হ্যাঁ
জি সামনে শীত সেই হিসেবে এখন সামনের যে সময়টা যারা সাধারণত পাইকারি বিজনেস করে তাদের জন্য উপযুক্ত সময় হচ্ছে এখন ব্যাডমিন্টনের আইটেমটা ক্রয় করা।
ক্রয় করা। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে আমার চ্যানেলের মাধ্যমে যেটা একটা তথ্য দিয়ে থাকি, যেহেতু এটা একটা বলা যায় সিজনাল ব্যবসা, এটা কিন্তু সারা বছর তেমন চলে না।
হ্যাঁ জি জি জি
এই শীত সিজনে যখন এখন মাস অক্টোবর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত এটা ভালো রানিং।
জি জি
সেক্ষেত্রে আমি একটা অনেকের আইডিয়া দিয়ে থাকি যারা মানে অল্প পুঁজিতে বিজনেস করতে চায়। অনেক হকার ব্যবসায়ীরাও আছে যারা চাইলেই আপনার কাছ থেকে মাল নিয়ে দোকানে দোকানে কিন্তু বেচতে পারে।
জি জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আমি একটু প্রথমেই জানতে চাই এটা কেমন চালান লাগতে পারে,
যদি সামান্য পুঁজি নিয়ে যদি ব্যবসা করতে চায় তারা 12 জোড়া, 15 জোড়া, 20 জোড়া করেও নিতে পারে। 6 জোড়া পর্যন্ত আমরা সর্বনিম্ন দিতে পারবো।
দিতে পারেন। আর আপনারা তো কাছে সানি ভাই, তো আজকে আমাদের প্রোডাক্টগুলো দেখাবেন ক্রেতাদের সুবিধা
জি, এই তিনটা প্রোডাক্টই সবচেয়ে বেশি যায় বাচ্চাদের, বেশি বিক্রি হয় বাচ্চাদের, তুলনামূলক অনেক দাম কম।
বেশি বিক্রি হয়। হ্যাঁ, যেহেতু এগুলোর তুলনামূলক তো দাম কম। আচ্ছা, আমাদের এই অনেক ক্রেতারাই আসলে যারা ব্যবসায়ী এরা দামটাও জানতে চায়, সেক্ষেত্রে কি আপনি দামটা শেয়ার করতে পারেন কিনা?
আসলে আমি যদি এখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলতে যাই যে একটা দাম, সেই জিনিসটা আজকে একরকম দাম, কালকে আরেক রকম দাম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এগুলি বাজারের নিয়ন্ত্রণের কারণে আপ ডাউন হতে থাকে প্রতিদিন পণ্যের। যার ফলে আমি যদি এখন একটা দাম বলতে চাই তাহলে সেটা শেষ পর্যন্ত একটা ব্যবসায়ী নিয়ে এসে আমাকে ফোন দিয়ে বলবে যে ভাই এই দামে প্রোডাক্ট দেন, সেটা হয়তো বা আমাদের পক্ষে সম্ভব হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
যার ফলে আমি এতটুকু ধারণা দিতে পারি ইনশাল্লাহ এগুলি 6 জোড়া করে নেবেন, একদম সর্বোচ্চ পাইকারি দাম যেটা সেটা আমরা দেওয়ার চেষ্টা করব।
মানে হ্যাঁ,
তারপরেও আমি এই তিনটা প্রোডাক্টের দাম বলে দিই, যদি কেউ পাইকারি নিতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 140 টাকা, সবার ছোটটা হচ্ছে 155 টাকা, মানে 60 টাকা, 160 টাকা মানে 80 টাকা পিস।
এটা কি সবার ছোটটা? 155 টাকা। ওকে, 160 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে হচ্ছে যে একটু ভালোর ভিতরে যদি নিতে যায়, র্যাকেটে 5টা করে কালার আছে, প্রতিটা র্যাকেটে 5টা করে কালার পাবেন, যে কোনো র্যাকেটে 5টা করে কালার আছে।
5টা করে কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
জোড়া র্যাকেট, জোড়া র্যাকেটটা আছে।
আচ্ছা
তবে এবারের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে যেটা আমাদের, এটা টোটালি আমাদের স্পোর্টসের মার্কেটের এই জগতে কারো কাছে এই প্রোডাক্টটা আপনি পাবেন না। এটা হচ্ছে বাচ্চাদের, যাদের এটা আমাদের নিজেদের ইম্পোর্ট করা, এই প্রোডাক্টটা হচ্ছে বাচ্চাদের এই বছরের সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, এই র্যাকেটগুলো আপনারা মূলত চায়না থেকে ইম্পোর্ট করেন?
জি, এগুলি সম্পূর্ণ চায়না থেকে।
আপনারা কি নিজস্বভাবে ইম্পোর্ট করেন নাকি?
জি জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব মাধ্যমে আমরা। এটা টেনশন ক্ষমতা অনেক বেশি, এটা টেনশন ক্ষমতা মিনিমাম 22 পর্যন্ত এটা টেনশন ক্ষমতা দেওয়া যাবে।
হ্যাঁ, অনেক চাপ নিতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে দুইটা কালার আছে, এটা হোলসেলাররা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ইউনেক্সের।
আচ্ছা, মানে এই মালটা আপনি বলতে চাচ্ছেন যে ভালো চলবে এই বছর।
এবং হ্যাঁ, এবং যারা এই বয়সের বাচ্চারা আমাদের কাছে যাদের এই পণ্যটি দরকার হবে তারা চাইলে সিঙ্গেল পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে।
তারা এই সিঙ্গেল পিস আমাদের কাছ থেকে এটা অনলাইনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সিঙ্গেল যদি আপনারা বিক্রি করে থাকেন তাহলে এটা একটু প্রাইসটা বলে দিতে হবে।
এটা যদি নিতে চায় তাদের জন্য আমরা 650 টাকা রাখবো, 650 টাকা, ডেলিভারি চার্জ আলাদা হবে।
650 টাকা। আচ্ছা আচ্ছা
কম দামের ভিতরে বড় কভার চাচ্ছে তাদের জন্য এই র্যাকেটটি আছে আমাদের।
আচ্ছা,
আর এছাড়া আছে বাচ্চাদের মাঝারি র্যাকেট। আর বাংলাদেশে ফেমাস একটা র্যাকেট, সেটা হচ্ছে উইশ র্যাকেট 780, এটাও আমাদের কাছ থেকে পাবেন।
হুম, উইশ, হ্যাঁ,
প্রত্যেকটা পাইকারকে আমরা 780 দিতে পারবো।
আচ্ছা, 780 হচ্ছে এটার মডেল নাম্বার।
তারপরে আছে 780, উইশ 780, এটা হচ্ছে মডেল নাম্বার।
জি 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 জি, ম্যাক্স
এছাড়া আছে ম্যাক্স পাওয়ার 888, 888, এটা হচ্ছে মোটা হোয়াইট বডি, এটা বাচ্চাদের হোয়াইট বডি।
888। আচ্ছা
এটা এই যে এইভাবে, এই যে এই র্যাকেটটা এইভাবে বাড়ি দিলেও র্যাকেটটা ভাঙবে না, এটা খুব শক্ত র্যাকেটের মধ্যে।
আচ্ছা, এই যে ম্যাক্স বা উইশ, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো, এগুলো কি কপি হয়? এই মালগুলো
এগুলি মাল কপি হয়, যেমন এটা হচ্ছে, যেমন উইশেরই কপি হচ্ছে এটা, এটা হচ্ছে সুপার উইশ।
কপি হয়। আচ্ছা
তবে এটাও খারাপ না, এটার মানও ভালো, মান ভালো।
আচ্ছা, সুপার উইশ, মান ভালো।
ওটার হয়তো পণ্যের দাম বেশি, আর এটা একটু পণ্যের দাম একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কম, হ্যাঁ।
পাইকার 751 নম্বর একটা মডেল আছে, এই পণ্যটি নিলে আমরা 175 টাকা দাম রাখবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু পাইকারি নিতে হবে, মিনিমাম 6 পিস।
আচ্ছা, ওকে, অবশ্যই 6 পিস যারা নেবে তারাই আসবে।
এটা আছে, হ্যাঁ, এটা আছে 300 মডেল। এই র্যাকেটটা অনেক হালকা এবং এটা হচ্ছে রক সুতা, এটা অনেক জায়গা হয় এগুলো সুতা দিয়ে তৈরি হয়, আর এটা হচ্ছে রগের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাইকারিদের জন্য 150 টাকা করে রাখবো, 150 টাকা করে, মিনিমাম 6 পিস হতে হবে।
150 টাকা মাত্র। ওকে, 6 পিস নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে 103 মডেল, এটাও নিতে পারবে। এটা আবার স্প্রিং প্রোয়িং 103 মডেল প্রোয়িং কোম্পানির।
এটা প্রোয়িং 103 মডেল। আচ্ছা,
এটা আপনার হচ্ছে আপনার স্প্রিং লাগানো, বাচ্চারা অনেক সময় যে স্প্রিং চায় এটাতে, এবং এটাতে এবং একটা ভালো গ্রিপ লাগানো, এটা হচ্ছে 160 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 160 টাকা পিস। ওকে,
এই যে এটা হচ্ছে হাইশিপ রক, এটা হচ্ছে আজ থেকে 20 বছর আগের যে রক, সেটা হচ্ছে পানি কালার। এটাতে কোনো, এটা একদম জেনুইন রক, জাপানিজ যে হাইশিপ রক, হাইশিপ রকের একটা র্যাকেট।
আচ্ছা আচ্ছা
এটা হোলসেলাররা আছে, তারা আপনারা এটা নিতে পারেন, এটা আমার কাছেই পাবেন। মোট এটা এবং নিচে স্প্রিং লাগানো, এটা অত্যন্ত সুলভ মূল্যে আমরা দিচ্ছি, আপনারা চাইলে নিয়ে এটা বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে আমাদের নিজস্ব মেশিনে বাধাইকৃত, জি, চায়না থেকে আমদানিকৃত সুতা এবং র্যাকেটও চায়না থেকে আমদানি হয়, আমরা নিজস্ব মেশিনে বাধাই করি।
নিজস্ব মেশিনে বাধাই খেতে। আচ্ছা, হুম,
এটা সম্পূর্ণ 12টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
চাইলে যদি কোনো খুচরা যাদের একটা দুইটা প্রয়োজন হবে, তারাও চাইলে আমাদেরকে ফোন দিলে আমরা দিতে পারবো। এটাতে দুইটা ব্র্যান্ডের আছে, একটা হচ্ছে ভিএস, একটা হচ্ছে ইউনেক্স, বিএস, দুইটা ব্র্যান্ডের হবে।
ইউনিক্স ডিএস। আচ্ছা, এগুলোর ব্যাগ আছে নাকি?
এটার সাথে একটা কাপড়ের ব্যাগ, আমরা এই জাতীয় একটা কাপড়ের ব্যাগ প্রতিটা র্যাকেটের সাথে ফ্রি দিচ্ছি, প্রতিটা র্যাকেটের সাথে একটা ফ্রি দিচ্ছি এই ব্যাগটি।
আচ্ছা, মানে একটার সাথে একটা ফ্রি দিচ্ছেন। ওকে,
এবং এই র্যাকেটটি যারা খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস পড়বে 850 টাকা। এর ভিতরে ব্যাগ সিস্টেম নেবেন, তবে এগুলি একটু মান একটু কম, যার ফলে প্রাইসও একটু কম আছে।
আচ্ছা আচ্ছা
এগুলি গোল্ডেন উইন কোম্পানির প্রোডাক্ট। তো এই ইউনেক্সের র্যাকেট আছে,
আচ্ছা, এটা জাপানের নাকি
এটা ইউনেক্স আসলে লেখা থাকে জাপান হচ্ছে মূল ইউনেক্সের ব্র্যান্ড, কিন্তু আমাদের এটা আমদানিকৃত চায়না থেকে আমদানিকৃত, চায়না থেকে আমদানিকৃত।
চায়না থেকে আমদানি? ওকে, আচ্ছা
এটা ইউনেক্সের বিভিন্ন কালারের র্যাকেট পাবেন, এই কালার আছে, এই কালার আছে।
আচ্ছা,
চাইলে রিটেলার খুচরা যারা নিতে চাচ্ছেন তারাও এটা নিতে পারবেন।
নিতে পারবে
এটাও 850 টাকা করে প্রাইস পড়বে, পার পিস পড়বে।
850 টাকা পার পিস।
তবে এটা হচ্ছে চায়না থেকে বাধাইকৃত করা। এছাড়া আমাদের কাছে সকল ধরনের ফেদার আছে, এবছর প্লাস্টিকের ফেদার দিয়ে খেলতে হবে বেশি।
ফেদার। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে শিশু বাচ্চাদের জন্য, যারা পাইকাররা নেবেন, এভাবে এক প্যাকেটে 10টা করে থাকে, দুইটা কালার, একটা হচ্ছে হলুদ এবং সাদা, পাঁচটা পাঁচটা 10টা করে থাকে।
আচ্ছা, হলুদ আর সাদা।
চাইলে এটাতে কালার হয় দুইটা, প্রতিটা আমার কাছে প্রতিটা ফেদারের দুইটা করে কালার হবে,
আচ্ছা, এটার কয়টা কালার হয় টোটাল? দুইটা কালার। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি সবুজ আর হচ্ছে সাদা।
সাদা, দুইটা কোয়ালিটিরই ফেদার দেওয়া যাবে।
আচ্ছা, এইটির প্রাইস কেমন? কোনটার কেমন প্রাইস?
এগুলি আসলে এক এক সময় এক এক ধরনের প্রাইস থাকে, তো যার ফলে আমি প্রাইস বলতে পারছি না। তবে সর্বনিম্ন আমাদের কাছে এটা আছে, যারা 10 পিসের বান্ডিল নেবেন 95 টাকা করে রাখবো।
95 টাকা করে হচ্ছে 12টা।
জি, 10 পিসের বান্ডিল 900, এক পিস থাকে, এক বক্সে থাকে 10 পিস, 9 টাকা 50 পয়সা পার পিস ফেদার কিনা পড়বে।
এক এক না না, বক্সে এক বক্সে কয় পিস থাকে? কি না পড়ে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর এই ফেদারটা কিনা পড়বে হচ্ছে 25 টাকা পিস।
25 টাকা পিস।
জি, আর
মানে ডর্জন পড়তেছে প্রায় 300 টাকা নাকি?
যে ডজন পড়তেছে যে 300 টাকা। তবে এটা আপনাকে অবশ্যই আপনাকে ডজন হিসেবে নিতে হবে, 5 ডজনের, মানে 5 ডজনের একটা ইনটেক বক্স হচ্ছে, এরকম একটা বক্স হচ্ছে 5 ডজনের, তাকে 5 ডজনের বক্স নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। এটার মধ্যে কম দামি আছে নাকি? এই
এটার ভিতরে এইগুলির ভিতরে এগুলি মোটামুটি কম দামি। এগুলি এটা হচ্ছে আমাদের অরিজিনাল ইউনেক্সের জাপান।
আচ্ছা আচ্ছা
এছাড়া পাইকাররা আমাদের কাছ থেকে র্যাকেটের আইলেট পাবেন। র্যাকেটের এটা হচ্ছে যে এই যে এই অংশটুকু যারা মেশিনের কাজ করেন, মেশিনারে যারা পাইকার ভাইরা আছেন, যাদের মেশিনের জন্য আইলেট, হুক, মেশিনের টানার জিনিসপত্র এগুলি পাবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে আরও পাবেন হচ্ছে এই আমাদের গ্রিপ আছে কিছু। জি, এটা হচ্ছে ম্যাক্সবোল কোম্পানির গ্রিপ আছে।
ঠিক আছে,
তারপরে এটা হচ্ছে 30 পিসের বক্স, এটার বর্তমান প্রাইস হচ্ছে হলো 1350 টাকা।
30 পিস।
জি, এটা আছে টান কোম্পানির গ্রিপ, এটা হচ্ছে 1800 টাকা বক্স, এটাতে থাকে 30 পিস।
ওকে ওকে,
এটা হচ্ছে ভিএস কোম্পানির গ্রিপ, এটা হচ্ছে 2400 টাকা বক্স।
2400 টাকা।
জি, 24 পিস থাকে এটাতে।
ওকে,
এটা আছে হচ্ছে ভিএস কোম্পানির চিকুন গ্রিপ, এটা হচ্ছে মোটা গ্রিপ, এটা হচ্ছে চিকুন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 60 পিসের বক্স, এটাও 2400 টাকা।
2400 টাকা। ওকে,
জি, এটা আছে ভিএস কোম্পানি, এটা পুরনো মডেল, এটা হচ্ছে 2400 টাকা বক্স, 24 পিসের।
24 পিস। ওকে,
জি, এছাড়া আমি তো আসলে আপনাদেরকে র্যাকেট দেখিয়েছি, র্যাকেট ছাড়া আমাদের কাছে আরো অন্যান্য প্রোডাক্ট আছে। যেমন আমাদের র্যাকেটের এই জাতীয় সকল ধরনের খালি ফ্রেম পাবেন।
আচ্ছা
চাইলে এগুলি আমরা নিজেদের মেশিনে বাধাইকৃত অবস্থায়ও আছে, আবার চাইলে আপনারা নিজেরা নিয়ে মেশিনে বাধাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা এই ফ্রেমগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো এই যে গোল্ডেন কালারটা, যদি কালারগুলো এখানে বেশ সুন্দর, এগুলোর মনে হয় দাম একটু
এগুলি আসলে দাম একটু তো বেশি, ওগুলি ছিল বাচ্চাদের জন্য, এগুলি হচ্ছে বড়দের জন্য।
বড়দের জন্য।
এগুলি হচ্ছে যাদের,
সেক্ষেত্রে এইগুলো হচ্ছে আপনারা যারা নেবে তারা চাইলেই আপনারা বাদাই করে দিতে পারবেন,
জি ইনশাল্লাহ আমরা যাদের মেশিন নাই তাদেরকে আমরা বাধাই করে দিব, যাদের মেশিন আছে তারা তো বাধাই করে নিবেনই।
নেবে। আচ্ছা,
গোশেনের অরিজিনাল র্যাকেট, ফুল ফাইবার, এটা ফুল ফাইবার, উপর থেকে নিচ পর্যন্ত কোনো জয়েন্ট নেই। এটা হচ্ছে এটা গোশেন কোম্পানির একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট এটা।
পুরোটাই ফাইবার।
এছাড়া যদি কেউ আমাদের কাছে অনেক প্রকার স্ট্রিং আছে।
স্ট্রিং বলতে এগুলো যে সুতা যেগুলো বাদাই করা হয়, এগুলো এক একটা এক এক ব্র্যান্ডের নাকি?
জি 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 জি, সুতা এক এক ব্র্যান্ডের এক এক প্রাইজের। কেউ সাউন্ড স্ট্রিং চাচ্ছে, প্রত্যেকটা র্যাকেটেরই 7-8টা করে কালার দেওয়া যাবে।
এই হ্যাঁ, আচ্ছা ওকে। এই যে এটা কি? এটা
এটা হচ্ছে গোশেন, এবারে সবচেয়ে আকর্ষণীয় স্ট্রিং এর ভিতরে একটা স্ট্রিং, সাউন্ড স্ট্রিং।
সাউন্ড।
যদি জি এটা যদি কোনো পাইকার ভাইরা যদি মেশিনের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, যত র্যাকেটে যে সাউন্ড স্ট্রিং চাচ্ছেন, এই স্ট্রিংটা সাউন্ড স্ট্রিং হবে, এই গোশেন স্ট্রিংটা এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের খুচরা এক পিস করে লাগবে তাদের জন্য এটা 500 টাকা করে প্রাইস পড়বে।
পাঁচ।
ন্যাশনাল প্রোডাক্ট, 2.5 ফিট, 2.5 ফিটের অরিজিনাল। এটা আমরা হোলসেলও করি, কারণ রিটেল লাগলে তারাও ফোন নেই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে 22 ফিট 2.5 ফিট, 2.5 ফিট।
22 ফিট বাই 2.5 ফিট।
এটা এটা সম্পূর্ণ হচ্ছে একদম তার দিয়ে করা, ব্র্যান্ডের আছে।
আচ্ছা
এটা কিন্তু আমাদের লোকাল তৈরি ব্র্যান্ড।
আচ্ছা, এটা হচ্ছে লোকাল।
জি, এটা লোকাল,
লোকাল আর অরিজিনাল এর মধ্যে ডিফারেন্স কেমন দামের মধ্যে?
দামে অনেকটাই ডিফারেন্স হবে। এগুলি একটা নেট আমরা রিটেল সাধারণত 1500 টাকা করে সেল করি।
আচ্ছা,
কারো যদি লাগে, তারা যদি কেউ অনলাইনে অর্ডার দেয় আমরা দিতে পারবো, 1500 টাকা পড়বে প্রাইস।
1500 টাকা পড়বে।
জি।
ওকে, তারপর হচ্ছে আমরা কম দামিটা যদি জানি।
আর রিটেলের যে জিনিসটা হয় আমাদের দেশে আসলে বাচ্চারা যে জিনিসটা পছন্দ করে পাইকার ভাইরা, সেটা হচ্ছে যে তারা 5 ফিট মানে নিচ থেকে উপর পর্যন্ত তারা নেট পছন্দ করে। এতক্ষণ যেটা দেখালাম সেটা হচ্ছে ইন্টারন্যাশনালি মাপ, সেটা নিচে দিয়ে গ্যাপ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, একেবারে নিচ পর্যন্ত, মাটি থেকে শুরু হবে।
আর এটা হচ্ছে একদম নিচ পর্যন্ত, একদম মাটি পর্যন্ত, মোটামুটি 5 ফিট।
আচ্ছা, হ্যাঁ,
একটা ছোট বাচ্চা নিচে পড়ে যাবে। এটা হচ্ছে যারা বড়রা একদম টুর্নামেন্ট খেলবেন, যেটা যে কোনো টুর্নামেন্টের জন্য নেবেন তাদের জন্য সাদা কালার এবং খয়েরি কালার, হলুদ কালার, তিনটা কালার আছে অ্যাভেলেবেল আছে এটা।
হুম হুম হুম, তিনটা কালারই অ্যাভেলেবেল। আচ্ছা
এছাড়া আমাদের কাছে বাচ্চাদের জন্য অনলি 70 টাকা থেকে ধরে, 70 টাকা থেকে ধরে এই নেট আমরা, তবে এটা মিনিমাম 12 পিস নিতে হবে, মিনিমাম 70 টাকা, মিনিমাম 12 পিস নিতে হবে।
আচ্ছা, 12 পিস নিতে হবে, দাম পড়বে মাত্র 70 টাকা। ওকে, এটার সাইজ কি একই?
70। এই 70 টাকা থেকে ধরে আমাদের কাছে যে 1500 টাকা দামের পর্যন্ত অ্যাভেলেবেল অনেক কোয়ালিটির নেট আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি প্রচুর কোয়ালিটি।
আমি সবগুলি ভিডিওতে বলতে পারতেছি না, কোনোটা 2.5 ফিট, কোনোটা 3.5 ফিট, 3 ফিট, 4 ফিট, 5 ফিট, কোনোটা সুতা হয় উপরে ফোমের, কোনোটা নিচের।
না না,
আসলে বিস্তারিত বলতে পারছি না পাইকার ভাইরা।
কারণ হ্যাঁ এটা অনেক লং টাইমের ব্যাপার, এমনিতেই ভিডিও বড় হয়ে গেছে,
জি, আর এখানে আমাদের কাছে আপনারা এবারে ফুটবলগুলি পাবেন, ডিআর অরিজিনাল বল পাবেন। এবং যদি যারা যারা পাইকারি ব্যবসা করতে চান তাদেরকে আসলে ব্যাডমিন্টনের আইটেম আমাদের এতগুলি আইটেম আছে যেগুলো আমরা সম্পূর্ণ ভিডিওতে বলা সম্ভব হয়নি।
সম্ভব হবে না, কারণ হচ্ছে আপনাদের শত শত আইটেম আমরা।
জি, ছেলে যদি নেন ফুটবল আছে, এই যে বাচ্চাদের যদি রাবার বলগুলি চান রাবার বল আছে।
হ্যাঁ হ্যাঁ, রাবার বলও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখানে দেখেন, এখানে আমাদের সকল ধরনের স্ট্রিং আছে, তার আছে। যাদের মেশিন আছে, যারা হাজার হাজার পিস হিসেবে কিনতে যাচ্ছেন ফোন করবেন, অবশ্যই অনেক কম দামে আমরা এই তারগুলি আপনাদেরকে দেব।
আচ্ছা, যাদের মেশিন নাই বা মেশিন কিনতে চায় তারা মেশিন কোথায় পাবে?
মেশিন আসলে মেশিনের কেনার আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিন আছে, এবং জি আমাদের কাছে মেশিন আছে।
আপনারা বিক্রি করেন? তো এই মেশিনের প্রাইসগুলো কেমন?
মেশিনের প্রাইসগুলি এখন আসলে কোম্পানি ভেজে 1,10,000 থেকে ধরে 1.5 লক্ষ টাকা। আবার কেউ যদি ডিজিটাল মেশিন চায় 2.5 লক্ষ থেকে ধরে 6 লক্ষ টাকার ভিতরে।
এটা শুধু আপনার হচ্ছে এই যে ব্যাডমিন্টনের সুতা,
ব্যাডমিন্টনের সুতা বাঁধার জন্য যে মেশিনগুলি হয়।
শুধু এইটাই।
জি।
আচ্ছা,
এছাড়া আমাদের ক্রিকেটের আইটেম আছে, ক্রিকেটের ব্যাট আছে, স্ট্যাম্প আছে, ব্যাডমিন্টনের সকল আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার স্ট্যাম্প, ব্যাটও আছে, ব্যাট, ক্রিকেট ব্যাট
জি, ক্রিকেট ব্যাটও আছে, যাটা এটা আমাদের যদি
জায়গা কম থাকার কারণে এখন অ্যাভেলেবেল দেখানো যাচ্ছে না। ওকে,
দেখানো যাচ্ছে না, কিন্তু ক্রিকেট ব্যাটও আছে। অক্টোপাস গ্রিপ আছে, কারো যদি পাইকারি লাগে
আচ্ছা, গ্রিপ মানে গ্রিপগুলো আপনারা পাইকারি বিক্রি করেন
বিক্রি করেন। ক্রিকেট ব্যাটের গ্রিপ, এটা হচ্ছে 720 টাকা ডজন, সব আছে
720 টাকা ডর্জন। মানে খেলনার সামগ্রী মোটামুটি সবকিছুই আপনাদের কাছে পাইকারি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
আমাদের কাছে ইনশাআল্লাহ।
সেক্ষেত্রে ভাই আপনার দোকানের ঠিকানাটা বলে দেন এবং ফোন নাম্বার সহ।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে সমবায় টুইন টাওয়ার, গুলিস্তান। দোকান নম্বর হচ্ছে 2001 2002, স্পোর্টস সেন্টার, স্পোর্টস সেন্টার 2001 2002। আর আমার মোবাইল নাম্বার, এটা হচ্ছে দোতলায়, দোতলায়।
এটা দোতলা, এক দোতলা না নিচতলা? এটা দোতলা, ওকে।
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01712033820।